নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি উপকারী একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব Sojne patar shak। সবার প্রথমে আমি Sojne pata এই ডাঁটার থেকে ছাড়িয়ে নেব আর পরিষ্কার করে ধুয়ে নেব। পাতা আমি ডাঁটির থেকে ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নরম ডাঁটিগুলো আমি রেখে দিয়েছি। আর লাগছে নারকেল, এতটা আমার লাগবে না, আমি এখান থেকে এরও অর্ধেকটা মতো ব্যবহার করব। শাক আমি কুচি করে কেটে নিয়েছি। দু চামচ Refined oil গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। দশ পনেরো সেকেন্ড লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। জিরে ও লঙ্কা থেকে যখন ভাজা ভাজা গন্ধ বেরোতে শুরু করবে সেই পর্যায়ে দিয়ে দেব সজনের শাক। Sojne pata সেদ্ধ বা ভাজা হতে একেবারেই সময় লাগে না। রান্না করব লো টু মিডিয়াম ফ্লেমে। আমার যেহেতু শাকের পরিমাণটা কম, তাই আমি রান্নাটা করব লো টু মিডিয়াম ফ্লেমে। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর স্বাদ মতো লবণ আর লাগছে নারকেল কোড়া। শাকের সাথে নারকেল বেশ ভালো করে মিক্সড করে দেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। শাক ও নারকেলের সাথে হলুদের গুঁড়ো বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। নারকেল কখনোই আগে অ্যাড করবেন না, তাহলে ভাজাটা ভালো হবে না, কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। নারকেল সবসময় পরে দেওয়ার চেষ্টা করবেন। নারকেলের সাথে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি।
তিন চার মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। নারকেল দিয়ে সজনের শাক ভাজা রেডি সার্ভ করার জন্য। যদি আপনাদের হাতের কাছে নারকেল না থাকে, নারকেল ছাড়াও এই রেসিপিটি তৈরি করতে পারেন। যেহেতু সজনের শাক স্বাদে একটু তেতো, নারকেলের পরিবর্তে সামান্য পরিমাণে বেগুন বা আলুর ব্যবহারও করতে পারেন। আলুর ব্যবহার করলে আলু অবশ্যই কুচি করে কেটে নেবেন। বেগুন বা আলু দিয়ে সজনে শাক রান্না করলে তেতো লাগবে না। সজনের শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, Sojne patar shak সেদ্ধ হতে বা ভাজা হতে একেবারে সময় লাগে না, খুব বেশিক্ষণ ধরে ভাজার প্রয়োজন নেই, এতে সজনে পাতার কালারটা খারাপ হয়ে যাবে। ধন্যবাদ।